উন্নয়নের পাঁচালি নিয়ে গ্রামে গ্রামে ঘুরবে টোটো। নকশালবাড়ি তিনটি গ্রাম পঞ্চায়েতে পাঁচটি টোটোর ফ্ল্যাগ অফ করলেন সভাধিপতি। রাজ্য সরকারের উন্নয়নের বার্তা অর্থাৎ উন্নয়নের পাঁচালি নিয়ে আজ থেকেই গ্রামে গ্রামে ঘুরবে পাঁচটি টোটো। এদিন নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতে পাঁচটি টোটোর শুভ উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। ছিলেন মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ, নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ সহ দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি নির্জল দে। পাশাপাশি খড়িবাড়ি ও ফাঁসিদেওয়া ব্লকের এই উন্নয়নের পাঁচালি টোটো সূচনা করেন সভা।
কর্মসূচি বললেন,
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের সরকারের যে পনেরো বছরের যে উন্নয়নের পাঁচালী নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে যাব এবং সেই উপলক্ষে আজকে আমরা বিভিন্ন ব্লকে, দার্জিলিং জেলার সমস্ত ব্লকগুলোতে আমরা এই উন্নয়নের পাঁচালী টোটোর মাধ্যমে বিভিন্ন ফ্লেক্স লাগিয়ে আমরা যাচ্ছি এবং এই টোটোগুলো এক মাস ধরে সমস্ত বুথে যাবে এবং মানুষেরকে আবার পুনরায় এইটাকে মানুষকে মনে করাবে যে এই পনেরো বছরে এই সরকার যে সিপিএম এর চৌত্রিশ বছরের অপশাসনের পরে যে এই পনেরো বছরের আমাদের এই সরকার মানুষের পাশে কিভাবে দাঁড়িয়েছে, পনেরো বছরের যে উন্নয়নের পরিকল্পনা, আমাদের সামাজিক ক্ষেত্রে আমাদের পরিকাঠামোগত উন্নয়ন, সমস্ত কিছুই আমরা এই একটা উন্নয়নের পাঁচালীর মাধ্যমে আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকটি অ্যাসেম্বলিতে আমরা পাঁচটা টোটো প্রতিদিন ব্লক ওয়াইজ এই টোটোগুলো আমাদের ঘুরবে, প্রতিটি ব্লকে আমাদের এই পাঁচটা করে টোটো প্রতিনিয়ত ঘুরবে। আজকে আমরা খড়িবাড়ি ব্লকে এখন বাতাসিতে আমরা এটা করলাম, একটু আগে নকশালবাড়ি আমরা করেছি, এরপরে ফাঁসি দেওয়া এবং মাটিগাড়া আমরা করবো। নির্জল দে আমাদের আইএনটিইউসি সভাপতি প্রোগ্রামটা উনি অর্গানাইজ করেছেন এবং এইটা আমাদের প্রতিটি বুথে যাতে আমরা মানুষকে বোঝাতে পারি, কারণ আমরা সকলেই জানি যে কিছুদিন পরে বিধানসভা নির্বাচন আছে। এই নির্বাচনের আগে বিজেপির যে বৈষম্যমূলক আচরণ সেটা আমরা প্রত্যেকেই লক্ষ্য করেছি বিভিন্ন ক্ষেত্রে, সে বাংলার বাড়ি হোক, সে আমাদের একশো দিনের কাজ হোক, খেটে খাওয়া মানুষদের পারিশ্রমিকের টাকা হোক, আমরা পরিযায়ী শ্রমিকের সমস্ত কিছু থেকে বঞ্চিত থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্যকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে, আমরা মানুষের কাছে এটা তুলে ধরতে চাচ্ছি।
না, কতদিন চলবে এই?
এই প্রোগ্রামটা এক মাস চলবে, তার বাদ দিয়েও আমাদের বিভিন্ন রকম কর্মসূচিগুলো আছে যেগুলোতে আমরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছাবো। আমাদের সমস্ত স্তরের নেতৃত্বরা, সাংগঠনিক নেতৃত্ব, প্রশাসনিক নেতৃত্ব, আমরা সকলে মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাবো এবং মানুষের বাড়িতে গিয়ে আমরা আবেদন রাখবো যাতে আবার এই সরকার যদি আরো আরো আগামী দিনে আরো থাকে তাহলে আরো উন্নয়ন বেশি হবে। আমরা এটা নিয়ে যাবো এবং আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাদের ক্ষমা করবেন, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সবার নেত্রী, উনি জননেত্রী, দেশনেত্রী, উনি উনি সবসময় মানুষের সাহায্য করে এবং সহযোগিতা করে।